সকাল থেকে আজকে সারাদিন আমরা কি কি করলাম তাই নিয়ে থাকছে আজকে আমাদের এই ভ্লগ।
তো বন্ধুরা, আজকের ব্লগটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যেতেছে। আজকের ব্লগটির ভিতরে আমরা অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সকালে উঠে ঘুম থেকে উঠে কি করলাম, চা আমার যে ঘরটা, আমাদের যে রুমটা, রুমটা পরিষ্কার করার জন্য আমি বিজি হয়ে গেলাম। তো রুমটা পুরো ঝাড়ু টাড়ু দিতেছি, আর ও ওইদিকে রুটি বানাইতেছে। তো ওইদিকে
এই এই তো ওর জন্য আমি রুটি বানাইতেছি, কারণ ও রুটিটাই বেশি পছন্দ করে খেতে, তাই আমি ওর জন্য রুটি বানাইতেছি।
তো আমি এদিকে রুটিটা নিয়ে কিন্তু খুব একটু শয়তানি বাদনামি করতেছি, কিন্তু ও বলে না, আগে তুমি ব্রাশ করবে, তারপর তুমি রুটি খাবে, নাস্তা করবে। তো আমি এদিকে ব্রাশ নিয়ে এসে খুব সুন্দর করে মজা করে ব্রাশ করতেছি। আর তারপর রুমে আমি এসে আমি এখন মুখটা একটু পোছাপুছি করলাম আর নাস্তার জন্য অপেক্ষা করতেছি।
ও নাস্তা খাওয়ার জন্য বসে আছে, ওর জন্য আমি ডিম পোস্ট করতেছি। কি আর করব, ও অনেক পছন্দ করে তাই রুটি টুটি বানাইলাম, তারপরে ওর জন্য সামনে নিয়ে আসলাম ও। আর এখন ও মিষ্টি অনেক পছন্দ করে খেতে, তো আমাকে বলতেছে মিষ্টি বের করে দিতে, তাই আমি ফ্রিজ থেকে মিষ্টিটা বের করে নিয়ে আসতেছি ওর জন্য, কারণ ও মিষ্টিটা অনেক লাইক করে। আমারও মিষ্টি এত পছন্দ না, ও অনেক লাইক করে, অনেক খেতে পারে মিষ্টি। তো কি আর বলবো, মিষ্টি মানে ওরকে কেউ কিছু দিলে মিষ্টি দিয়েন প্লিজ আপনারা। তো এই তো ওকে মিষ্টি দিতেছি, এই যে একটা দিলাম, ও বলে আরেকটা খাবে, ওদিক থেকে আরেকটা নিয়ে দিতেছি। তো এই তো আমরা তিনজন বসছি খেতে। তো আমাকে সবসময় ও আমাকে আগেই খায় খাওয়ায় দিবে, যখনই যাই খাক, ভাত খাক বা যাই খাবে, আগে বলবে তুমি খাও। এই তো রান্না বাড়ার জন্য আমি সবকিছু একটু রেডি করে নিতেছি।
আর আমি এদিকটা একটু মজা শুরু করে দিলাম। তো দেখতেছি ওর চালটা ধুইতেছে, চালটার পর কিন্তু মাছতে চলে আসলো। তো কাতলার রুই আজকে রান্না হবে, এগুলা কিন্তু আমরা একটা পুকুর থেকে ধরছি। তো এদিক দিয়ে আমি আবার কি করলাম, আমাদের যে কাপড়গুলি ওয়াশিং মেশিনে কাপড়গুলি পুরো কেচে আমি এখন মানে রোদ দিতে যাব, কারণ গাদলা বৃষ্টি হইতেছে, অনেক রোদ গাদলা। তো এই তো আমি কাপড় চোপড়গুলা কিন্তু খুব সুন্দর করে অনেক চমৎকার ভাবে কিন্তু এই কাপড়গুলো আমি রোদ দিতেছি। তো এদিকে আবার আমার ছোট বোন কুমড়া কাটতেছে, কুমড়া ভাজি খাবে। তো এইদিকে আবার ও মাটির চুলোয় মানে শখে রান্না করবে। তো
হ্যাঁ, আমার অনেক শখ হয়েছে যে না আমি আজকে রান্না করব যেভাবে হোক। আমার শাশুড়ি আম্মুকে আমি আসতে দিইনি রান্না করে, যে না আপনি আজকে আসবেন, আজকে আমিই রান্না করব, দেখবো আপনি কিভাবে রান্না করেন এভাবে লাকড়ি দিয়ে। তো আমার অনেক ইচ্ছা হয়েছে, এই তো আমি ডাল রান্না করছি ফার্স্ট টাইম, তো সবাই খেয়ে বলছে অনেক ভালো হয়েছে। তো এই তো আমি আবার যে ডিমের যে কালকে যে মাছ ধরা হয়েছিল, তো ওদিক থেকে ডিম নিয়ে করতেছিলাম।
আর এদিকে আমি আবার কি করলাম, ও আবার আম ভর্তাটা খুবই পছন্দ করে, এর জন্য আমি আম কাটাকাটি নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আম ভর্তা ও আবার খুবই পছন্দ করে। তো এই তো আমি আমগুলা কেচাকেচি করতেছি মেশিন দিয়ে।
তো কেচাকেচি করার পর ওর জন্য আমি ভর্তাটা করব, আর ও এদিকে আবার রান্নার ব্যস্ত। আমি এখন ওকে গিয়ে একটু চেক করে আসি ও রান্নাটা কেমন করতেছে।
তো দেখেন বন্ধুরা, ও রান্না মানে এখনো শেষ হয় নাই, ও এখনো রান্না করতেছে।
তো এই তো আমি ওর পিছন দিকটা দেখতেছি, ও রান্না হ্যাঁ খুব সুন্দর করে করতেছে।
আজকে কি রান্না করতেছে তুমি?
প্রথম ও কিন্তু মাটির চুলাতে অত রান্না পারে না, তারপরও অনেক চেষ্টা করতেছে, আর অনেক চেষ্টার মাধ্যমে কিন্তু অনেক সুন্দর করে করতেছে। এখানে অনেক সুন্দর করে ও রুই মাছ রান্না করতেছে, দো পেঁয়াজু ভুনা, আর এদিকে আবার কুমড়া ভাজি। তো এই তো আমি আম ভর্তাটা কিন্তু খুব সুন্দর করে বানিয়ে ফেললাম। তো আমি এখন কি করব, আম ভর্তাটা নিয়ে প্রথমে আমি যেতেছি আমার বাবার কাছে। ওকে বলছিলাম আম ভর্তাটা তুমি আগে খাও, কিন্তু ও বলে না আগে আব্বুকে দিয়ে আসো। তো আমি কি করলাম, বাবার কাছে যেতেছি, বাবা আবার এদিকে দেখতেছি আমাদের যে বাগান বাড়িটা, এই বাগান বাড়িটা খুব সুন্দর করে মানে পুঁইশাক গাছের চারা লাগাইতেছে নতুন করে। তো এই তো আমার বাবা ওই যে কোণে দেখা যেতেছে, তো উনি পুঁইশাক গাছের মানে একটা ঝাঁকা দিতেছে। আর এই বাগান বাড়িটা নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও ব্লগ আমি পার্সোনালি ছাড়ি hi I am Shahadat page থেকে, তো আপনারা ওই পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এদিকে আবার ও মাছ রান্না করতেছে।
এই তো ও আজকে মাছ খেতে চাইছে, ওর জন্য মাছ রান্না করতেছি। আবার ও আমাকে আম ভর্তা যে করছিল তখন আবার খাইনি, ভালো লাগতেছিল না, তাই এখন খাইতেছি, ওকে খাওয়াই দিতেছি। ও আবার টক এত পছন্দ করে না, দেখেন মুখটাকে কেমন করবে। <laughs> তো টক এত পছন্দ করে না, আমার আবার অনেক পছন্দ করি, তাই আমার জন্য বানাইছে ও।
আর এর ফাঁকে আমরা আবার একটু কি করলাম, ছাদের উপরে গিয়ে ঘোরাঘুরি করলাম। আর এখানে একটা আজব সিন হয়ে গেছে, মানে ওর আমি ভিডিও বেশি করতেছিলাম দেখে ও এখন ছাদ থেকে ছাদের থেকে কিন্তু রাগ করে নেমে যেতেছে, বলে যাও তুমি মানে তোমার ভিডিও নিয়েই থাকো, কারণ ওকে সময় দিতেছিলাম না এর জন্য। তো আমি আবার এদিকে কি করলাম, ওকে ডিস্টার্ব না করে ও ঘুমিয়ে আছে দেখতেছি, আমি আমার ভাতের মানে সবকিছু পরিবেশন করে ফেললাম, আর ও এদিকে রাগ করে ঘুমিয়ে আছে একা একা। তো ওকে আমি ডাকছি, ও আগেই খেয়ে ফেলছে আজকে। তো আমি এদিকে মানে খাইতেছি যে ও এত সুন্দর করে রান্না করছে, আমি দেখি অনেক টেস্ট হইছে। তো এদিকে আবার আমার দুইটা সেনাবাহিনী আছে, টমি অ্যান্ড ম্যাক্সি, ওরা আবার খাবারের জন্য খুবই মানে তারা করতেছে, মানে আমাকে মানে আমার সামনে বসে আছে। তো আমি খাবার মানে থুয়ে আগে ওদের খাবারটা জোগাড় করতেছি, কারণ ওরা অনেক মানে আমাদেরকে তাকিয়ে আছে অসহায়ভাবে। এর জন্য আগে আমি মাছের ঝোল টোল দিয়ে ভাতের মানে মাখায় ওদেরকে এখন ভাত খাওয়াবো, কারণ ওদেরকে আমি খুবই আদর করি। আর ওরা দুইটাই আমার কুকুর। এই যে কুকুর দুইটাকে দেখতে পারতেছেন আপনারা, এই কুকুর দুইটাকে আমি পালি। হ্যাঁ, তো ওরা কিন্তু আমাকেও খুব লাইক করে। মূলত আমি যখন প্রবাসে থাকি ওরা আমাকে অনেক মিস করে। তো এই তো আমরা এখন রাতে চলে আসলাম, রাত এক ঘটিকার সময় আমরা কি করছি, দুজন মিলে আম কুড়ায় আনছি বাগান থেকে। তো আম কুড়ায় নাই তো দেখতে পারতেছেন কত সুন্দর পাকনা আম, মানে এগুলা কিন্তু সব গাছের থেকে পড়ছে।
এগুলো সব গাছ পাকনা আম, হ্যাঁ।
হ্যাঁ, গাছ পাকনা আম।
এই তো এখন আমি বলতেছি আমি ভাত খাবো না, তোমাকে বেড়ে দিই তুমি খাও। তো আমার আম খেতে ইচ্ছে করতেছে, আমি আম খাবো। তো দেখি না আম কত সুন্দর সুন্দর গাছে পাকনা আম। তো ও বলতেছে না তুমি খাও, বলছি না আমি খাবো না। ও আমাকে এক নালা জোর করে খাইয়ে দিছে, কি বলবো আর। তো এই তো আম, আম দেখতে পারতেছেন, আমি এখন আম খাবো। আমার আম খেতে অনেক ভালো লাগে।
তো ওকে বন্ধুরা, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ব্লগটি কিন্তু এই পর্যন্তই। আর সবাই আপনার এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, আর আমরা খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলও খোলার চেষ্টা করবো। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ বন্ধুরা।